নাই একমাত্র মসজিদ মাসকাতুল মোকাররামা বাইতুল্লাহ তাহলে অনেক দাম না ওই এরিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ আল্লাহ বলবে এক লক্ষ বার সুবহান আল্লাহ সবাব লেখা তাহলে এখন বুঝছেন নি বাইতুল্লাহ দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি এবারও বুঝেন নাই আপনারা কি বুঝেন নাই এতক্ষণ বাইতুল্লার মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না বাইতুল্লা এইবার কথা মূল প্রশ্ন বাইতুল্লা তো এত দামি যার কোন তুলুনা সেই পাইতুল্লা ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন প্রশ্ন বুঝেন এত দাম সেই পাইতুল্লা ছেড়ে রসুল দীর্ঘ হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানত না প্রশ্নটা বুঝেন যারা একটু আঙ্গুল দেয় আঙ্গুল চিত্র অন্ শঙ্করের বুঝিয়ে গেম জবাব দাও তো

যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে কোন জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বইও আর বইয়া জান্নাতের ফল খাইও বলছে রিয়াজুল জাননা কি জান্নাতের বাগান কি আল্লাহর যেখানে গুণগান করা হয় জিকির করা হয় ওই মজলিসগুলো আসলে হক মজলিস এটি বেহেস্তের বাগান আর ওখানে বৈশাল ফল খাইও ফল কি সুবাহান আল্লাহ আহমদুলিল্লাহ আল্লাহ আকবর তাহলে খাটি আল্লাহ বন্ধ না এগো খানকার মধ্যে

আল্লাহকে বেজার করে পীর সাহেবের কথা মানা হারাম আল্লাহকে বেজার করে স্ত্রীর কথা মানা আল্লাহকে বেজার করে নেতার কথা মানা আল্লাহকে বেজার করে ওস্তাদের কথা মানা এক কথায় সব বেজার করা সম্ভব আমার আল্লাহকে বেজার করা কখনো সম্ভব

তারা তার হিসাব মিলায়ে দেন মুমিন যারা হবে ওয়াল্লাজিনা আমানু আছাদু হুব্বান যারা আসল মুমিন তারা কোনি যা দিয়ে আমার আল্লাহকে বেশি mohabbat করে আর যারা বেশি mohabbat করে তার দাবি তো রক্ষা করে যে বড় কথা মানে আল্লাহর ব্যাপারে সে বুঝা গেল সে আল্লাহর mohabbat করে না করে না সোজা হিসাব কাগজ কলমে হিসাব মিলাই নেবেন আপনি জান্নাতি না জাহান নামি নগদ হিসাব মিলাই নেবেন নগদ আপনি জান্নাতের পথে আছেন না জাহান নামের পথে আছেন নগদ হিসাব মিলাই নেন কোন বাকি হিসাবের দরকার নেই আল্লাহ বলেন আমি জিন ও ইনসানকে সৃষ্টি করি নাই হ্যাঁ করেছি এবাদতের জন্য উড়াইয়া বলার দরকার কি ডাইরেক্ট যদি বলতেন আমি মানুষ ও জিন সৃষ্টি করেছি এবাদতের জন্য করি নাই হা করেছি উড়াইয়া বললেন কেন আরে মানুষ দুনিয়ার মোহে পড়িয়া তোমাদের জেহেন গেছে আউলাইয়া উল্টা পাল্টা হয়ে গেছে এখন তোমার ব্রেনের মধ্যে এত চাপ ছেলেমে মেয়ে দুনিয়ার টাকা পয়সা ক্ষমতা চিন্তায় চাপ পড়ে গেছে এখন তোমার কি জন্য বানানো হয়েছে তোমার খবরই নেই খবরই নেই এজন্য আল্লাহ কয় তোরে বানানো হয় নাই জহেন খালি কর তোরে বানানো হয় নাই এই কথার উপরে জহেনটাকে ক্লিয়ার কর ব্রেনকে ক্লিয়ার করে এবার কথা একটা নৌকা কি আমাকে বানানো হয়েছে একটা কাজের জন্য সে কাজের নাম ইবাদত ঠিক বড় কাজ একটা নাম কি একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য এবার আল্লাহর পরিচয় লাভ করার জন্য এবার করতে হবে কারণ তোমার আসল মালিককে তার চিনতে হবে চিনার পথ হলো এবার তার সীমানা কতটুকু কাল মসজিদ মাদ্রাসা আর হুজুরগো বেন্ডেল এটা হলো এবাদাতের সীমানা